আর ওই এটা মানে আমাদের দেওয়ার পর দুই একসাথে গর্ভ নষ্ট হওয়ার
আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে, শুকা যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে।
জ্বর প্রায় প্রায় জ্বর আসে। লেখায় আছেন তরকা বা অ্যানথ্রাক্স রোগ প্রতিরোধে আমাদের জনসচেতনতামূলক সভা। এই সভার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মানুষ সম্ভাবনা থাকে, ওই জন্য আপনার অসুস্থ গরুগুলো আপনারাও মানে আমাদের খামারে যাদের তাদেরকেও সচেতন হইতে হবে। খামারে যদি অসুস্থ গরুটা বিক্রি, তরকা রোগটা কোন গরুতে দেওয়া যাবে, তাই না? বলছে যে একটা হচ্ছে বাছুরে দেওয়া যাবে না, যেটা এক বছরের নিচে বয়স। তো ঠিক আছে, এখন আমরা হচ্ছে যার পাশে বাসা এই কয়টা গরু এখানে নিয়ে আসি। হ্যাঁ, এখন দেখেন, তাহলে দেখেন থাকলে ভালো। নষ্ট এবার যদি নষ্ট হয় পরবর্তী যখন ডাকে আসবে অফিসে নিয়ে এসে আগে চিকিৎসা করাবে। ইনফেকশন
এই পাশ থেকে সব গরু আছে, এই পাশ থেকে।
হ্যাঁ, একটু সচেতন করার জন্য, যেহেতু আমরা প্রশিক্ষণ পাইছেন, খামার ব্যবস্থাপনা, হ্যাঁ এগুলো সব কিছু বলা হয়েছে, তরকা রোগ সম্পর্কেও বলা হয়েছে। কিন্তু এখন যেহেতু এলাকায় রংপুর এলাকায় ছড়াই গেছে, এইদিকে আপনার যখন পাঁচ সাড়ে পাঁচশো বা ছয়শো টাকায় দিতে যাবে, নিশ্চয়ই গরুটাতে সমস্যা আছে, সেখানে আমরা খেয়ে গরু মাংস কিনতে ইনফেকশন হয়ে যায়, শ্বাসতন্ত্রটা কালো কালো হয়ে যায় এবং ফুসফুসে আবার পেটের মধ্যে যদি আপনার ইন্টেস্টাইনাল ইনফেকশন হয় বাঁচার সম্ভাবনা কম। কিন্তু যদি স্কিনের হয় তাহলে সেক্ষেত্রে চিকিৎসায় খুব ভালো হয়, সেক্ষেত্রে ভয়টা কম। তো এটা যেন না হয়, এটা সচেতনতা করার জন্যই পাশাপাশি আপনাদের যদি গরু যে গরুগুলো আছে সেগুলোকে আমরা টিকা করিয়ে দেবো, তাই না? টিকা ছাড়া বিকল্প নাই, টিকা নিতেই হবে। বছরে একবার নেওয়ার লাগে এই রোগের টিকাটা। বা গরুর বয়স এক বছর বয়সে প্রথম, তারপর প্রতি বছরে একবার করে এই টিকাটা নিতে হবে। এবং টিকাটা নিতে হবে বর্ষার আগে, যেহেতু বর্ষার পরে নতুন ঘাস গজায় তারপরে হয়, তাহলে বর্ষার আগে নিলে বর্ষা শেষ হয়ে যেতে দুই আড়াই মাস চলে যায়, ততক্ষণে ইমিউনিটি অনেক ডেভেলপ করে, অ্যান্টিবডি ডেভেলপ করে। ডাকা হয়েছে আমাদের, আমরা ব্যানারে দেখতে পাচ্ছি যে তরকা রোগ প্রতিরোধে আপনাদের জনসচেতনমূলক সভা এবং বিনামূল্যে টিকাদান, এই উদ্দেশ্যে আপনাদের আমরা ডেকে আনছি। তো আমরা জানি যে রংপুর, পীরগাছা এবং গাইবান্ধায় তরকা রোগ ছড়াইছে। তরকা একটা ব্যাকটেরিয়াজনিত রোগ যা প্রথমে গরু আক্রান্ত হয় এবং আক্রান্ত পশুর যদি আমরা মাংস খাই তাহলে আমরা ওদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাই না? তবে কিভাবে আসে এটা, বর্ষাকালের পর গরু যখন ঘাস খায় ওই স্পোরটা সহ যদি খেয়ে ফেলে তখন গরুর শরীরে জীবাণুটা চলে যায় এবং এই আক্রান্ত গরু হঠাৎ করে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে মারা যায়। যদি লক্ষণ বিবেচনা করি, হঠাৎ করে শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, একশো পাঁচ থেকে ছয় ডিগ্রি তাপমাত্রা, শরীর কাঁপুনি দিবে, হ্যাঁ পেট ফুলে যাবে, হঠাৎ করে গরু শুয়ে পড়বে, সে নড়াচড়া করতে পারবে না এবং বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে গরুটা মারা যাবে। মারা যাওয়ার পর শরীরের যত প্রাকৃতিক রাস্তা আছে সেখান থেকে রক্ত বের হয়। এরকম যদি লক্ষণ দেখা দেয় ধরে নেবো এটা আমার অ্যানথ্রাক্স। এবং এই আপনার গরু মারা যাওয়ার পর এটা গভীর গর্ত করে নয় থেকে দশ ফিট গভীর গর্ত করে আমরা মাটিতে পুঁতে রাখবো এবং চুন দিব, ওর উপর চুন দিব এবং মাটি দেওয়ার পর উপরে ব্লিচিং পাউডার দিয়ে আমরা ওই জায়গাটা ওয়াশ করবো এবং যে জায়গায় গরু ছিল এবং মারা গেছে ওই জায়গাটা আমরা ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করে নেব। আর আক্রান্ত গরুকে আমরা বিক্রি করব না। হ্যাঁ, আক্রান্ত গরুর মাংস থেকে কিন্তু মানুষে ছড়ায়, যারা পশু জবাই করে এবং যারা মাংস প্রসেসের সাথে জড়িত, খাওয়ার সাথে জড়িত, রান্নার সাথে জড়িত, তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো এই বিষয়টা আমাদের সচেতন হইতে হবে এবং গরু যেন আক্রান্ত না হয় সেজন্য আমাদের কি করতে হবে, সময় মতো তরকা রোগের টিকাটা নিতে হবে। টিকাটা কোন সময় নিতে হবে আমরা জানি, যেহেতু বর্ষাকালের পরবর্তী সময়ে বর্ষার বৃষ্টি নামার পর এই রোগটা দেখা দেয়, তাহলে বর্ষাকালের আগেই, বর্ষা শুরু হওয়ার আগেই গ্রীষ্মকালের শেষে আমরা এই টিকাটা আপনার গরুতে করে নেব। কোন গরুতে করা যাবে? বাছুর এক বছরের নিচে বাছুরে এবং এক গর্ভবতী গরু ছাড়া যে কোনো বয়সের গরুকে আমরা তরকা রোগের টিকাটা দিতে পারবো এবং বছরে একবার করে দিতে হবে। এই।